আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুলুনা রাব্বিনা বিল হক ওয়া নুদু আন তিলকুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। তারা খাবে, আল্লাহর প্রশংসা করবে আর বলবে, ওই আল্লাহর প্রশংসা যিনি আমাকে হেদায়েত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি যদি হেদায়েতের পথে আমাকে না রাখতেন, আমি কখনো হেদায়েত পেতাম না। সত্য রসুল সহ আমার কাছে দ্বীনের ইসলামের আলোটা পৌঁছে দিয়েছিল, তাই হেদায়েতের উপরে আমি থাকতে পেরেছি। যখন জান্নাতে নাচ নেয়ামত ভোগ করবে, এই কথাগুলো বলবে। আল্লাহ সেদিন জান্নাতে জান্নাতীদের ডেকে আরেকটা কথা বলবে, কি জানেন? ওয়ানুদু আনতিল কুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন। ও জান্নাতীরা, তোমরা জান্নাতের নাচ নেয়ামত এগুলো পেয়ে তুমি খুশি হয়েছো, এই জান্নাতের ওয়ারেস উত্তরাধিকারী তোমাদের আমলের কারণে বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। সবচাইতে ছোট ঈমান যার, সবচাইতে নিচু ঈমান যার, এই পৃথিবীর দশ গুণ বড় জান্নাত তার দান করা হবে। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, সেই সামনে রবিবারের দিকে বলবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবচাইতে ছোট ঈমান যার, এই পৃথিবীর দশ গুণ। তাহলে মসজিদের ইমাম সাহেব কত বড় পাবে? কি কি বলছেন? হাজী সাহেব কত বড় পাবে? মুফতি সাহেব কত বড় পাবে? আলেমরা কত বড় পাবে? সাহাবারা কত বড় পাবে? নবীরা কত বড় পাবে? আর বিশ্ব নবী কত বড় পাবে? সুবহানাল্লাহ বলুন। অনেকে বলবে কি পাগলা খ্যাপা ভুল বকছে নাকি? এই পৃথিবীর দশ গুণ বড় জায়গাটা কোথায়? আল্লাহ জান্নাত আছে? পৃথিবীটা তো আর ছেলে খেলা নয়। কতগুলো বাড়ি নিয়ে একটা পাড়া, কয়েকটা পাড়া নিয়ে একটা গ্রাম, কয়েকটা গ্রাম নিয়ে একটা ব্লক, কয়েকটা ব্লক নিয়ে একটা অঞ্চল, কয়েকটা অঞ্চল নিয়ে একটা থানা, বেশ কিছু থানা নিয়ে একটা কি মহকুমা, কয়েকটা মহকুমা নিয়ে একটা জেলা, কয়েকটা জেলা নিয়ে একটা রাজ্য, বেশ কিছু রাজ্য নিয়ে একটা দেশ, এই রকম দুশো ষাটটার উপরে দেশ নিয়ে পৃথিবী। আর আল্লাহর যে সৌরজগৎ আছে, সূর্য, গ্রহ, নেপচুন, প্লুটো, ইউরেনাস, বৃহস্পতি, মঙ্গল, বুধ, আল্লাহর যে সৌর সিস্টেমটা আছে তার তুলনায় পৃথিবীটা হচ্ছে একটা বিন্দু। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
এই পৃথিবীতে কত ক্ষমতা, কত বাহাদুরি আমরা দেখাই, কি বুঝলেন তো? ছোট ইমানদারের যদি এই পৃথিবীর দশ গুণ বড় জান্নাত দেওয়া হয়, আল্লাহর জায়গাটা কোথায়? এবার আপনি লক্ষ্য করুন, এই পৃথিবী থেকে সূর্য আমরা দেখতে পাই না, পাই না? পাই। সূর্যটা হলো পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। কত বড়? তেরো হাজার নয়, লক্ষ গুণ বড়। অনেকে ভাবছেন এটা তো বিজ্ঞানের থিওরি, না বলার উপায় নাই। আচ্ছা, ওই সূর্যের চাইতে আরো বড় কোনো কিছু আছে কি আল্লাহর কাছে? কি বলছেন? আছে। যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্য চাইতে রয়েছে তারকা। আকাশে মিটমিট করে তারকা দেখেছেন না? তাবারাকাল্লাযী জাআলা তাবারাকাল্লাযী জাআলা শামসা। আল্লাহ পাক সূরা ফুরকানের মধ্যে বলছে, তাবারাকাল্লাযী, বরকতময় তিনি আল্লাহ, যিনি নিচের আসমানকে, অর্থাৎ আসমানের নিচের অংশকে তিনি সুন্দর সুন্দর বাতি দিয়ে, সুন্দর সুন্দর তারকা প্রদীপ দিয়ে তোমাদের জন্য সাজিয়েছে। আমাদের অনেকের ঘরে ফল সিলিং নাই? ফল সিলিং, ফল সিলিং বোঝেন না? ছাদের তলায় কাঠ দিয়ে, প্লাইউড দিয়ে, দামি বস্তু দিয়ে ফল সিলিং লাগিয়েছে। আর ফল সিলিং এর মধ্যে বিভিন্ন রকম ছোট ছোট দামি দামি লাইট দিয়ে সাজিয়েছে। এটা দেখেছেন না দেখেন নাই? তো ওই লাইটগুলো কিন্তু রাত্রেবেলা স্বামী স্ত্রী যখন বিছানায় ঘুমিয়ে থাকে, ওই দীপ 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 করে একদম ছোট্ট লাইটগুলো জ্বলে। আল্লাহ বলছে, শোনো, তোমাদের এই আসমানের নিচে জমিনে বসবাস করার জন্যে তোমরা তোমার বান্দা, রাতে চাঁদের আলোটা যখন ডুবে যাবে, অস্তমিত হবে, আমি আল্লাহর দেওয়া ফল সিলিং এর মতো আসমানের তলায় ছোট্ট ছোট্ট তারকা রাজি সাজিয়ে দিয়েছি, যাতে পৃথিবীটা তোমাদের জন্য সুন্দর করে দেখায়। সুবহানাল্লাহ বলে। এখন ওই তারকাটা কত বড়? বিজ্ঞান বলছে যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই রকম দশ কোটি সূর্য একটা তারার মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ, কত বড় আল্লাহ! আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই আল্লাহকে রেখে মানুষ মাজারে যায়, এই আল্লাহকে বাদ দিয়ে মানুষ সেজদা করে কবরে, এই আল্লাহকে বাদ দিয়ে মানুষ মসজিদ ছেড়ে কবরে যায় কিভাবে? আল্লাহ ছাড়া অন্য পীর দেখলে, কবর দেখলে, মরা কোনো বস্তু দেখলে, থান দেখলে সেজদা করে, বাচ্চা চায়। নাউজুবিল্লাহি মিন যালিক। তো ওই যে তারকা, যে সূর্য পৃথিবীর চাইতে দশ তেরো লক্ষ গুণ বড়, ওই রকম দশ কোটি সূর্য শুধু তারার মধ্যে প্রবেশ করলো, ওই তারকার সংখ্যা কত? আল্লাহু আকবার। গ্যালাক্সি ছায়াপথের মধ্যে ওই তারকার সংখ্যা কত? আজও পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে গুণে শেষ করতে পারেনি। আর এই গ্যালাক্সি, ছায়াপথ, গ্রহ, নক্ষত্র যা কিছু আছে, বিজ্ঞানীরা তার চাইতে আরো বড় একটা বস্তু আবিষ্কার করেছে, যার নাম হচ্ছে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর, ব্ল্যাক হোল। এই যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, এরকম দু কোটি সূর্য যে তারার মধ্যে প্রবেশ করতে পারবে, ওরকম কোটি কোটি তারকা এক মুহূর্তের মধ্যে ব্ল্যাক হোলের মধ্যে প্রবেশ করবে, আল্লাহর সিস্টেমের মধ্যে ঢুকে যেতে পারে। হাঁড়ির মধ্যে যেমন ছোট বল দিলে ঢুকে যায়, ওই ব্ল্যাক হোলের মধ্যে কোটি কোটি তারকা গেলেও আল্লাহর কোনো জায়গা সংকুলান হবে না। বলুন সুবহানাল্লাহ। এবার বলুন তো, আল্লাহ যদি পৃথিবীর ছোট ইমানদারের জন্য দশ গুণ বড় জান্নাত দেয়, জান্নাতের জায়গা হবে না? হবে না? কি বলছেন? হবে। সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বার হয়ে আসবে, মিশকাতুল মাসাবির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান থাকলে অবশ্যই আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবে, তবে যে যেমন পাপ করবে সে তেমন শাস্তি পাবে। সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বার হয়ে যাবে, যখন জাহান্নাম থেকে বার হয়ে যাবে তার চেহারা পুড়ে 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 কালো দাগ থাকবে। সে ব্যক্তি আল্লাহর কাছে বলবে, আল্লাহ দয়া করে তুমি যখন আমাকে জান্নাত জাহান্নামের কঠিন আগুন থেকে বার করেছো, আমার মুখটা একটু তুমি জান্নাতের দিকে ঘুরিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবে, ফেরেশতা, সব শেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বার হয়েছে তার মুখটা একটু জান্নাতের দিকে ঘুরিয়ে দাও। জান্নাতের দিকে ঘুরিয়ে দেবে, জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা সুন্দর গাছ দেখতে পাবে। ওই ব্যক্তি বলবে, রব্বানা, কষ্টের জাহান্নাম থেকে বার করেছো রব্বানা, আমাকে একটু জান্নাতের গাছের কাছে নিয়ে চলো। বান্দাকে গাছের কাছে যখন বসিয়ে দেওয়া হবে, গাছের ছায় বসে বান্দা আল্লাহর প্রশংসা করতে শুরু করবে। বান্দা বলবে, রব্বানা, জাহান্নামের আগুনের ঝলকানি আমার জীবনটা পুড়ে শেষ করে দিয়েছে রব্বানা, ওই যে দূরে জান্নাতের দরজা দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দয়া করে তুমি জান্নাতের দরজারও পর্যন্ত পৌঁছে দিয়ে যাও। আল্লাহ বলবে, ফেরেশতারা সাক্ষী থাকো, এই বান্দা কিন্তু একবার আমার কাছে চেয়েছে। বান্দাকে নিয়ে যখন জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হবে, দরজার কাছে গিয়ে বান্দা বসে পড়বে। বান্দার আনন্দে খুশি হয়ে জান্নাতের ভিতরে তাকাবে, সেদিন দেখবে সমস্ত নাজ নেয়ামত জান্নাতীরা ভক্ষণ করছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নাজ নেয়ামত? ইন্নাল মুত্তাকিনা ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহিন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদ্দাউন সালামুন কওলাম মির রব্বির রহিম। নিশ্চয়ই জান্নাতীরা জান্নাতের মধ্যে মনের আনন্দে সেদিন বসে মশগুল থাকবে, দুনিয়ার সব কষ্টের কথা ভুলে যাবে। তারা জান্নাতে সুন্দর চেয়ারে, গাছের ছায়, সুন্দর পরিবেশে, কোনো কষ্ট কোনো গরমে নয়, নাতিশীতোষ্ণ পরিবেশের মধ্যে বসে বসে হেলান দিয়ে সামনাসামনি তারা গল্প করতে শুরু করবে। তারা যেটা চাইবে মন, সামনে সেই ফলটা, সেই খাবারটা তাদের পরিবেশন করা হবে। জাহান্নামী ব্যক্তি যখন দরজার দিকে তাকাবে, মনে মনে করবে আফসোস হবে, আল্লাহ জাহান্নাম থেকে যখন একবার বার করেছো তুমি, একবারও জান্নাতের মধ্যে আমাকে প্রবেশ করাও। আল্লাহ পাক সেদিন বলবে, হে বান্দা, তুমি তো আমার কাছে বলেছিলে যে দরজা পর্যন্ত একবার পৌঁছে দাও, আর কোনো দাবি তোমার কাছে করব না, আবার তুমি নতুন করে দাবি করছো কেন? সেদিন বান্দা বলবে, রব্বানা, জান্নাতের দরজার মধ্যে একবারকে প্রবেশ করতে দাও। এই বান্দাকে যখন জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করানো হবে, বান্দা দেখেই তখন আল্লাহু আকবার বলবে। আল্লাহর কাছে বান্দা বলবে, রব্বানা, এত বড় নেয়ামত তো কখনো আমি চোখে দেখিনি। কারণ নেয়ামত জান্নাতের আল্লাহ লুকিয়ে রেখেছে, পৃথিবীর কোনো চোখ জান্নাতের নেয়ামত দেখতে, জোরে বলেন, পাবে না। আর জাহান্নামের কষ্টটা পৃথিবীর কোনো চোখ দেখতেও পাবে না। তবে রাতের বেলা নামাজের জন্য যারা বিছানাটা ছাড়বে তাদের জন্য এই জান্নাতের ওয়াদা। জোরে বলো সুবহানাল্লাহ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। সূরার নাম সাজদা, একুশ পারা সতেরো নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন।
রাত যখন গভীর হলো, নিজের বিছানাটাকে একটু যারা ত্যাগ করতে পারলো, আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করে নিয়ে সেজদায় পড়ে জান্নাত এবং জাহান্নামের ভয়, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে দোয়া করে যারা রাজি করাতে পেরেছে, যারা তাদের সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করেছে যারা, তাদের জন্য নয়ানবিরাম এমন জান্নাতের ওয়াদা জীবনে কখনো কল্পনা করতে পারে না। বলুন না সুবহানাল্লাহ। বিয়ে হবে আর এক মাস বাকি আছে, বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। বন্ধুদের জিজ্ঞাসা করছে, বাসর রাতে কি হয় রে, কেমন আনন্দ রে, খুব মজা লাগে, খুব ভালো, খালি জিজ্ঞাসা করছে। করে না করে না? বলেন না। বাসর রাতের খবরটা আপনি যাচাই করলেন বন্ধুদের কাছে, জিজ্ঞাসা করলেন কেমন হয়, কেমন আনন্দের রাত। আর কবরের প্রথম রাতটা কেমন হবে জিজ্ঞাসা করেছেন ওরা আমাদের কাছে? যেদিন বিবি চলে যাবে, বাচ্চা দূরে সরিয়ে দেবে, গ্রামবাসী লাশ বলে মাটিতে পুঁতে ফেলবে, মাটিতে গেড়ে দেবে, একটা সামান্য অক্সিজেন যাওয়ারও রাস্তা রাখবে না। কি বলছেন, রাখবে? এ বাবা, ছোট এরকম একটা হালকা পাইপ দিয়ে দি, যাতে করে অক্সিজেনটা ভিতরে যায়, রাখবে? ছোট একটা বাল্ব লাগিয়ে দিই, ছোট একটা সাদা লাইট লাগিয়ে দিই, আমার বাপটা যেন অন্ধকারে না থাকে, হবে? এই কবরের প্রথম রাতে সেদিন সব হিসাব গোলমাল হয়ে যাবে। যার আমল ভালো, যার জিন্দেগিতে কোরআন ছিল, ইসলাম ছিল, কবরটা তার জন্য মুমিনের মতো ব্যবহার করবে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক তাই কি শোনাচ্ছে? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। রাত যখন গভীর হয়, মুমিন ব্যক্তি বিছানা থেকে পিঠটা তুলে নেয়। এ অভ্যাস যদি তৈরি করতে হয়, ঘরটা একটু ছেড়ে, বিবিটা একটু ছেড়ে, বাচ্চাটা একটু ছেড়ে আল্লাহ রাস্তায় বার হয়ে পড়ো দাওয়াত ও তাবলীগের সাথে। মসজিদে শোয়ার অভ্যাসটা একটু তৈরি করো, আল্লাহর ঘরে একটু গিয়ে দেখবেন রাত যখন বারোটা একটা বেজে যায়, পৃথিবীর সব ব্যক্তি, সব দরবার, সব জায়গার সব অফিস বন্ধ হয়। বারোটা একটার সময় কিন্তু দেড়টা দুটো বেজে গেলে জিম্মাদার আমির সাহেব প্রথমে মসজিদের মধ্যে উঠে অজুটা করে নেয়, মেসোয়াকটা করে পোশাকটা পাল্টে নিয়ে সবাইকে একটা একটা করে পার্সোনাল ভাবে ডেকে দেয়। দেয় না দেয় না?
আপনারা দাওয়াতের সাথে সঙ্গে জুড়ে নেই, ডেকে দেয় নাকি সকাল আটটার সময় ডাকে? কটার সময়? তাহাজ্জুদের সময় হয়ে যাবে। দাওয়াত ও তাবলীগের সাথীরা নিজে ওঠে ওযু করে গোসল করে পবিত্র হয়ে মেসওয়াক করে প্রথমে দুরাকাত নামাজ পড়ে, আল্লাহর কাছে মুসলিম জাতির জন্যে, মুসলিম মহল্লার জন্যে, এলাকার জন্য দোয়া করে, রব্বানা ঘর ছেড়েছি, বাচ্চা ছেড়েছি, সব ছেড়েছি, দিন নিয়ে মহল্লায় এসেছি, আল্লাহ সবার মধ্যে দিনের বাতিটা জ্বেলে দাও। এটা দোয়া করতে করতে তাহাজ্জুদের নামাজে কাঁদে যারা, জান্নাতের আসল আনন্দ পাবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। হে যুবক যারা এসেছো শোনো, তুমি মনে করছো আমার জীবনে সবচাইতে বড় সাফল্য দামি একটা ঘর বাঁধা, দামি একটা গাড়ি কেনা, আর সুন্দর নারী বিয়ে করলাম, মানে দুনিয়ার গল্প শেষ। কি বলছেন বলেন? এটা যুবকদের শুধু খালি তিনটে টার্গেট, দামি একটা বাইক কিনবো, কেটিএম ভার্সন ফোর কিনবো, বুলেট কিনবো, শ্বশুর যদি দেয় তো তাহলে খুব ভালো। ওরে শ্বশুরের মাল খেয়েছে যারা, শ্বশুরের বিয়ের সময় গলায় ছুরি দিয়ে জবাই করেছে।